আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অতিরিক্ত গরমের একমাত্র বর্ষা, একেবারে সেরকম আজকে বাটিকের ডিজাইন নিয়ে আসছি। আজকে চারটা কালার দেখাবো সেম ডিজাইনটার মধ্যে। ড্রেসগুলো এত সুন্দর, এক একটা কালারের চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। আজকের এই থ্রি পিসগুলো প্রত্যেকেই নিয়ে নেবেন, কেননা অতিরিক্ত গরমের একমাত্র বর্ষায় আমি মনে করি যে এই থ্রি পিসগুলো এগুলো এত পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং ডিজাইনগুলো সেরকম সুন্দর মধ্যে আমরা পেয়ে যাব। এটা হচ্ছে আপনাদের জন্য জমজম ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব এবং প্রিন্টগুলা সেরকম বাটিক প্রিন্টের, এটা সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে। আর এটার কালারটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো ফ্রন্টের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি, ফেব্রিক্স ফুল কটনের মধ্যে থাকবে। তো ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। যারা হচ্ছে ফুল কটনের মধ্যে আপনারা থ্রি পিস চাচ্ছেন, আজকের দেখানো থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই থ্রি পিসটা সেরকম থাকবে, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা এবং অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা আছে। এই যে দেখুন, দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে এবং দোপাট্টাটার বিশেষত্ব হচ্ছে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো। এবং এই থ্রি পিসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 500 টাকা করে। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 500 টাকা করে। এই যে এটার ডিজাইনটা দেখুন, এটা মেজেন্টা, চেরি মেজেন্টা কালার, একটু ব্রাইট মেজেন্টার মধ্যে থাকবে কালারটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আমরা বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো। এই যে দেখুন দোপাট্টার প্রিন্টটা অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, একটু ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 500 টাকা করে। 500 টাকায় এসির ফিল পাবেন, এই ফেব্রিক্সটা এতটা আরামের থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এইটার ডিজাইনটা, এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার হচ্ছে আকর্ষণীয় কালার এবং মানে কনফিউজ হয়ে যাবেন আপনারা, আমি কোনটা বাদ দিয়ে কোনটা নেব, কোনটা রেখে কোনটা নেব। এত সুন্দর সুন্দর চারটা কালার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।